হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজ হচ্ছে সোমবার, এখন বাজে বিকেল সাড়ে চারটা। আর কি জোর বৃষ্টি শুরু হয়েছে একবার দেখুন। সকাল থেকে খুব ভালো রোদ উঠেছিল, এতক্ষণে খুব জোর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজ হচ্ছে উর্মির ডান্স ক্লাস আছে আজকে। আজকে নিয়ে তিন দিন হবে, তো দুদিন আমি যাইনি। আজকে ঠিক করে রেখেছিলাম সকাল থেকে যে আজকে আমি যাব, তো দেখি কি হয়। এত জোর বৃষ্টি পড়ছে, জানি না কখন থামবে, একদমই অন্ধকার করে রেখেছে। আমিও যাচ্ছি। আর একটুখানি বৃষ্টিটা কমেছে। উর্মি যেখানে ডান্স শেখে খুব একটা বেশি দূর নয় বাড়ির থেকে। আর ও শিখছে হচ্ছে ভারতনাট্যম। তিন দিন হবে আজকে নিয়ে। দুদিন ওর বাবার সাথে গিয়েছিল, আমি যাইনি, তো আজকে আমিও যাচ্ছি। বৃষ্টি পড়ছে একটু একটু, একবার করে কম হচ্ছে, আবার তারপরে আবার জোর শুরু হয়ে যাচ্ছে। এতক্ষণে আবার খুব জোর শুরু হয়ে গেছে। আসলে আজ দু তিন দিন একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়েছিল, একটুখানি যেন গরম লাগছিল, তো সেই জন্যে আর কি শুরু হয়ে গেছে জোর। এখানে আমি এরকমই দেখেছি, আজ এত বছর আছি, যদি দেখি একটুখানি গরম পড়েছে তো দেখবো বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে আবার সেরকম ঠান্ডা লাগবে সন্ধ্যের দিকে। এই যে পৌঁছে গেছি। আর উর্মিকে আমরা ভেতরে রেখে এলাম। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওনার নিজের বাড়ি, ম্যাম যে শেখাচ্ছেন, তো উনি বাড়িতেই শেখান। আর অনেকগুলো বাচ্চা শেখে একসাথে। আর আমরা ভাবছিলাম একটু ফ্রেশ করতে যাবো, এই যে এসে গেছি ফ্রেশ করতে, কিন্তু এত বৃষ্টি পড়ছে আর মানে নামতে পারছি না বৃষ্টির জন্য। খুবই জোর বৃষ্টি পড়েছে, ছাতা নিয়ে নিয়ে নামলেও ভিজে যাবে, তো সেই জন্য গাড়ির ভেতরেই বসে আছি, যদি একটু কমে তাহলে যাব। তো যেটা বলছিলাম, উর্মির যে ম্যাম, তো উনি হচ্ছেন চেন্নাইয়ের, ভারতনাট্যম শেখান উনি। আর উনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, এখন এখানে আছেন। ঘন্টা এক ঘন্টাতে নেয় হচ্ছে পঁচিশ ডলার। তিন দিন দুদিন আগে ক্লাস হয়েছে, তখন আধ ঘন্টা করে শিখিয়েছে, আর আজকের থেকে এবার এক ঘন্টা করে শেখাবেন। তো পঁচিশ ডলার করে নিচ্ছেন, মানে প্রত্যেক ঘন্টাতে দেড় হাজার করে নিচ্ছেন, দেড় হাজার থেকে একটুখানি বেশি। আর উর্মির হয়ে গেছে আজকের ক্লাস, এক ঘন্টা ক্লাস চলেছে আজকে, তো খুবই টায়ার্ড হয়ে গেছে। আর আমরা ফ্রেস্কোতে গিয়ে তো নামতেই পারলাম না, এতটাই বৃষ্টি পড়েছিল তখন, এতক্ষণে একটুখানি কমেছে। তো বাড়ি চলে যাচ্ছি, আজকে আর ফ্রেস্কো যাব না, দেরি হয়ে গেল অনেকটা। এই যে এতক্ষণে বৃষ্টিটা থেমেছে, কিন্তু আবার শুরু হবে এক্ষুনি, কারণ একদমই অন্ধকার করে রেখেছে, এখনই শুরু হয়ে যাবে। আর চাটা খেয়ে যাইনি, তো যাচ্ছি এবার একটু চা খেতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে।
এই যে আমার চা বানানো হয়ে গেছে, এখন প্রায় সাতটা বাজে, চা বানানো হয়ে গেছে। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।